আছি। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে আসলাম, সেটা হলো আমরা যারা প্রবাসে আছি, প্রত্যেকটা মানুষ কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা খবর পুঙ্খানুপুঙ্খ নেওয়ার জন্য সবসময় আমরা ব্যস্ত থাকি। কেননা এই খবরগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। আর জরুরিতার কারণ আছে। আমরা আজকে একটা পত্রিকায় দেখলাম, আজকে যে মানব বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকা, সেই পত্রিকার মধ্যে একটি প্রতিবেদন দেখলাম যে স্বতন্ত্র প্রার্থীদের নমিনেশন, প্রার্থিত্ব বাতিল, এটার একটা হিড়িক পড়ে গেছে, এরকম একটা প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। আসুন আমরা জেনে নেই কোন কোন বিষয়। 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সারা দেশে প্রার্থীদের যে মনোনয়ন, এই মনোনয়নপত্র যাচাই এবং বাছাই অব্যাহত রয়েছে, আপনারা জানেন। এই বাছাইয়ের দ্বিতীয় দিনে, এই বাছাইয়ের দ্বিতীয় দিন গতকালকে যে অনেক প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে, এটা আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। বাতিল হওয়াদের মধ্যে বেশিরভাগই স্বতন্ত্র প্রার্থী। আর এই যে বাতিল হলো, এই বাতিল হওয়ার মধ্যে সবচেয়ে বেশি যা আশঙ্কা করা যাচ্ছে, তারা স্বতন্ত্র প্রার্থী। যেমন ধরুন, হলফনামায় এফিডেভিটে কিছু সই এবং সই, মানে হলফনামায় এফিডেভিটে সইয়ের একটা ব্যাপার আছে, যেটা আইডি কার্ডের সাথে বনে নাই। তারপর যে ভোটারদের সমর্থনসূচক স্বাক্ষরের কিছু সমস্যা আছে, তারপর কিছু মামলার বিষয় আছে, হলফনামায় যথাযথভাবে, মানে হলফনামায় যথাযথভাবে দাখিল না করা, মানে দাখিল না করার একটা বিষয় আছে। এরকম নানা ধরনের কারক দেখিয়ে যে সমস্ত প্রার্থিত্ব বাতিল হচ্ছে, তার মধ্যে সবচাইতে বেশি আমরা যেটা দেখতে পাচ্ছি, সবচাইতে বেশি যেটা দেখতে পাচ্ছি, সেটা হলো স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে এটা সবচাইতে বেশি বিদ্যমান। 1 জানুয়ারি সারা দেশে যে মনোনয়নপত্র যাচাই এবং বাছাইয়ের কাজ, যেই কাজটা শুরু হয়েছে, এর মধ্যে নির্বাচনের তফসিল অনুযায়ী রিটার্নিং অফিসাররা প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ তারা করে থাকবেন, কাজ করবেন। রবিবার আজকে রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময় এবং যেই কাজগুলো হবে, এই কাজগুলো কিন্তু আজকে প্রকাশ করেছে। সেই কাজের মধ্যে একটা জিনিস লক্ষ্য রাখবেন, তারা যে কথাটা বলেছেন সেটা হলো, এই কাজের মধ্যে তারা বলেছেন যে মানে এই প্রার্থিত্ব যাচাই বাছাই মামলা, এর কিন্তু একটা চূড়ান্ত তারিখ, একটা চূড়ান্ত তারিখ কিন্তু ঘোষণা হয়েছে। ইতিমধ্যে দেখবেন যে তারা যেই অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে যদি কোনো প্রার্থী, যে সমস্ত প্রার্থীর আবেদন বাতিল হয়েছে, তারা আপিল দায়েরের সময় থাকছে 5 থেকে 9 জানুয়ারি পর্যন্ত। আপিলের সময় থাকছে 5 থেকে 9 জানুয়ারি পর্যন্ত। তারপর আপিল নিষ্পত্তি হবে 10 থেকে 18 জানুয়ারির মধ্যে।
সেই প্রার্থীর যে আপিল, সেই আপিল নিষ্পত্তি হবে 10 থেকে 18 জানুয়ারির মধ্যে। এবং প্রার্থিত্ব যে প্রত্যাহার, সেই প্রার্থিত্ব প্রত্যাহারের শেষ তারিখ হবে 20শে জানুয়ারি। চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশের পর প্রতীক বরাদ্দ করবেন। চূড়ান্ত তালিকা দেওয়ার পর প্রতীক বরাদ্দ করবেন। এরপর আনুষ্ঠানিক নির্বাচন প্রচার শুরু হবে 22শে জানুয়ারি। নির্বাচনের যে কাজগুলো 22শে জানুয়ারি থেকে তারা প্রচার প্রচারণা প্রত্যেকটি প্রার্থী যার যার জায়গা থেকে করবেন। এখন প্রচার প্রচারণা এটা হবে কত তারিখ পর্যন্ত, সেইটা কিন্তু নির্ধারণ করেছেন 10ই ফেব্রুয়ারি সকাল 7:30টা পর্যন্ত। 10ই ফেব্রুয়ারি সকাল 7:30টা পর্যন্ত এই প্রার্থীরা প্রচার প্রচারণা করতে পারবেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে 300 আসনে 2569 জন প্রার্থী মনোনয়নপত্র কি করছেন, দাখিল করেছেন। কতজন? 300 আসনে 2569 জন প্রার্থী এই মনোনয়নপত্র তারা দাখিল করেছেন নির্বাচন কমিশনে। মনোনয়নপত্র বাতিল সংক্রান্ত আমরা যতটুকু জেনেছি পত্র পত্রিকার মাধ্যমে, এখন যদি আমরা সেইগুলি মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ, বিভাগ ওয়াইজ আমরা করে দেখি, তাহলে আমি আপনাদের সামনে একটু খোলসা করে বলছি, যেই সমস্ত লোকেরা মনোনয়ন থেকে বাতিল হয়েছেন সেগুলো কোন কোন জায়গায় থেকে কারা, আমি আপনাদেরকে বলছি। একটু লক্ষ্য করে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ তথ্য যখন যেটা আসবে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। চট্টগ্রাম, এখন আসি আমরা চট্টগ্রাম। চট্টগ্রামে বাছাইয়ের 10 প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছেন রিটার্নিং অফিসার। তিনটি আসনে বাছাই, এর মধ্যে চট্টগ্রাম 1 তিনজন, চট্টগ্রাম 2 চারজন, চট্টগ্রাম 3 তিনজনের মনোনয়নপত্র অভিযোগের ভিত্তিতে বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। গত বৃহস্পতিবার চট্টগ্রাম 11 আসনে চার প্রার্থীর মনোনয়নপত্র কি করেছেন, বাতিল করেছেন। এখন আসুন খুলনা। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র না থাকায় খুলনা জেলার একমাত্র নারী প্রার্থী শামীম আরা পারভিনের মনোনয়নপত্র কি করেছেন? শামীম আরা সেই মনোনয়নপত্র বাতিল করেছেন নির্বাচন কমিশন। খুলনা 5 আসনের জাতীয় পার্টির প্রার্থী ছিলেন, একই সঙ্গে খুলনা 6 আসনের আরও কিছু প্রার্থী মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বাতিল হওয়া প্রার্থীরা হলেন খুলনা 5 আসনের জাতীয় পার্টির প্রার্থী শামীম আরা পারভিন ইয়াসিন এবং খুলনা 6 আসনের জাতীয় পার্টির প্রার্থী মোস্তফা কামাল জাহাঙ্গীর এবং স্বতন্ত্র প্রার্থী মানে আসাদুল বিশ্বাস, তাদের প্রার্থিত্ব রিটার্নিং অফিসার বাতিল বলে ঘোষণা করেছেন। তারপর আরও আছে বরিশাল।
এই বরিশালের মধ্যে 3টি আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে দুইজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। দুইজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তারা হলেন বরিশাল ৫ আসনের খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী AKM Mahbubur Rahman, একই আসনের স্বতন্ত্র প্রার্থী তৌহিদুল ইসলাম। এই বরিশালের যে 3 আসনের, এই 3 আসনের যাচাই বাছাই করে দুইজনের মনোনয়নপত্র বাতিল করেছেন। বরিশাল ৫ আসনের খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মাহবুবুল আলম এবং একই আসনের স্বতন্ত্র প্রার্থী তৌহিদুল ইসলাম মনোনয়নপত্র বাতিল হয়েছে। আরেকটি বিষয় হলো কুমিল্লা। কুমিল্লা মনোনয়নপত্র বাছাইয়ের কুমিল্লা 11টি আসনের মধ্যে গতকাল 60 জন প্রার্থীর মধ্যে 16 জনের মনোনয়নপত্র বাতিল করেছেন জেলা রিটার্নিং অফিসার। জেলা রিটার্নিং অফিসার। তার মধ্যে এই মুন্সিগঞ্জ 3 আসনে দাখিলকৃত 9 প্রার্থীর মধ্যে বিএনপির বিদ্রোহী 4 প্রার্থী সহ 4 জনের মনোনয়নপত্র বাতিল বলে ঘোষণা করেছেন রিটার্নিং অফিসার কর্মকর্তারা। মুন্সিগঞ্জ 3 আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়া জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। তার মধ্যে মনোনয়নপত্রে তথ্য গরমিলের কারণে তার মনোনয়নপত্র বাতিল করা হয়। এছাড়া আরেকটি বিষয় হলো, মনোনয়নপত্র বাতিল হওয়ার অন্য প্রার্থীরা হলেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ কামাল, বাংলাদেশ লেবার পার্টির আনিস মোল্লা এবং বাংলাদেশ জামাত ইসলামের জোট সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মুফতি নূর হোসাইন নূরীর প্রার্থিতা এই নমিনেশন এই মানে বাতিল বলে ঘোষণা করেছেন রিটার্নিং অফিসার। তারপর নরসিংদী, এখন নরসিংদী 2 পলাশ ও নরসিংদী 4 মনোহরদী বেলাব সংসদীয় আসনে বাদ পড়েছেন চারজন প্রার্থী। শর্ত পূরণে ব্যর্থ হয়েছে হওয়ার প্রার্থীতা যাচাই বাছাইয়ের পর বাদ পড়েছেন চারজন। যাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে তারা হলেন ঋণ খেলাপির দায়ে নরসিংদী 2 পলাশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইঞ্জিনিয়ার মহসিন আহমেদ, শর্ত পূরণ না হওয়ায় জাতীয় পার্টি ANM Rafiqul Alam Selim, মনোনয়নপত্রে কাগজপত্র সঠিক না থাকায় ইনসানিয়ত বিপ্লব থেকে মোহাম্মদ ইব্রাহিম এবং প্রস্তাবকারীর স্বাক্ষর মিল না থাকায় নরসিংদী 4 মনোহরদী বেলাব আসনে বাংলাদেশ কংগ্রেসের শফিকুল ইসলাম তাদের নমিনেশন রিটার্নিং অফিসার বাদ দিয়ে দিয়েছেন। তারপর আসুন ফরিদপুর। ফরিদপুর 3 সদর আসনে মোট 6 প্রার্থীর মধ্যে স্বতন্ত্র প্রার্থী মুর্শিদুল ইসলাম আসিফের মনোনয়নপত্র বাতিল হয়। তার মধ্যে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হলো সবচেয়ে বেশি আমার মনে হচ্ছে, আমার জানি কিরকম মনে হচ্ছে, স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়ন সবচেয়ে বেশি বাদ পড়েছে। এখন আসুন শরীয়তপুর। শরীয়তপুর 2 আসনে শরীয়তপুর 2 আসনে 4 জনের মনোনয়নপত্র কাগজপত্রে ত্রুটি থাকার কারণে বাতিল বলে ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। রিটার্নিং কর্মকর্তা শরীয়তপুর 2 আসনের মধ্যে কাগজপত্র 4 জনের নমিনেশন বাতিল করেছেন কাগজপত্র জটিলতার কারণে। মাদারীপুর, এখন মাদারীপুর 2 আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে 2 জন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র বাতিল বলে ঘোষণা করেছেন। আমরা তথ্য সূত্রে জানতে পেরেছি। তারা হলেন মোহাম্মদ কামরুল ইসলাম, সাইদ মোহাম্মদ রেজওয়ান। এই লোকগুলোর এই দুইজনের নমিনেশন তারা রিটার্নিং অফিসার বাতিল বলে ঘোষণা করেছেন। ময়মনসিংহ 1, হালুয়াঘাট ধোবাউড়া আসন থেকে বাংলাদেশ লেবার পার্টির প্রার্থী মোহাম্মদ রাশিদুল হক, ময়মনসিংহ 2 ফুলপুর তারাকান্দা আসনে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির সাবেক এমপি শাহ শহীদ সরোয়ার, একই আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আবু বকর সিদ্দিকের মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বাতিল করেছেন। ময়মনসিংহ 3 গৌরীপুর আসন থেকে বাংলাদেশ নেজামি ইসলাম পার্টির মনোনীত প্রার্থী মোহাম্মদ আবু তাহের খান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ শরীফুল ইসলামের মনোনয়নপত্র বাতিল বলে রিটার্নিং অফিসার ঘোষণা করেছেন। এরকম করে অনেকের মনোনয়নপত্র এই বছর আমরা দেখতে পাচ্ছি, অনেকের মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে। তবে এতগুলো সংবাদের মধ্যে আমি যতটুকু দেখেছি, এই এতটুকুর মধ্যে আমার সবচেয়ে বেশি মনে হচ্ছে আসলে স্বতন্ত্র প্রার্থী মনে হয় সবচেয়ে বেশি বাতিল মনে হচ্ছে। তো এখন আসলে টাঙ্গাইলে বিএনপির বিদ্রোহী প্রার্থী সহ 9 প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছেন রিটার্নিং অফিসার। যশোরের কথা দেবে, যশোর 3 আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদ সোয়াইব হোসেন ও জাতীয় গণতান্ত্রিক পার্টির নিজামুদ্দিন আমিতের মনোনয়নপত্র বাতিল বলে ঘোষণা করেছেন যশোর 3। তারপর আসুন যশোর 4। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী টিএস আইয়ুব, স্বতন্ত্র ফারহান সাজিদ, বিএনপির সৈয়দ এইচ সাবিরুল হক সাবু, জাতীয় পার্টির জহিরুল হকের মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বাতিল বলে গণ্য করেছেন। ব্রাহ্মণবাড়িয়া আসন, ব্রাহ্মণবাড়িয়াতে কি হলো? ব্রাহ্মণবাড়িয়ার 3টি সংসদীয় আসনের 36 জন প্রার্থীর মধ্যে 6 জন স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্র বাতিল বলে ঘোষণা করেছেন রিটার্নিং অফিসার। তার মধ্যে হলেন ব্রাহ্মণবাড়িয়া 1 নাসিরনগর আসনের নজরুল ইসলাম ও হাবিবুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া 3 সদর বিজয়নগরে 8 ইউনিয়ন আসনের তরিকুল ইসলাম আসনের তরিফুর রহমান, নূরে আলম সিদ্দিকী, ওমর ইউসুফ খান ও কাজী জাহাঙ্গীর, এদের নমিনেশন বাতিল, রিটার্নিং অফিসার বাতিল করে মানে বাতিল করে দিয়েছেন। কক্সবাজার, এখন কক্সবাজার ১ আসনে ইসলামী আন্দোলন সারোয়ার আলম এবং স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম, স্বতন্ত্র প্রার্থীকে, স্বতন্ত্র প্রার্থী হলো সাইফুল ইসলাম, এই স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলামের নমিনেশন বাতিল করেছেন। এখন যদি আমরা লক্ষ্য করি, এই যে মানে যে সমস্ত প্রার্থীদের প্রার্থিত্ব বাতিল বলে ঘোষণা হয়েছে, তারা যে সময়টা পাবে সেই সময়ের মধ্যে তারা আপিল করতে পারবে এবং সেই আপিল করার পর তাদেরকে এই ২০ তারিখের ভিতরে তাদেরকে আবার সেই বিষয়গুলো জানানো হবে। আর সেই বিষয়গুলো জানার পর তারা তাদের প্রার্থিত্ব টিকবে কি না, না টিকবে, সেগুলো তারা আবার ইয়ে করতে। গাইবান্ধা ১ আসনে পাঁচজন, অনেক অনেক রংপুরের, তারা কক্সবাজার, যে কক্সবাজার, ও সরি, কক্সবাজার কথা বলতেছিলাম, যে কক্সবাজার ১ আসনে ইসলামিক আন্দোলন সারোয়ার আলম এবং স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলামের মনোনয়নপত্র বাতিল করেছেন। কক্সবাজার ২ আসনে জামাতে ইসলামের প্রার্থী দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এইচ.এম. হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বাতিল বলে ঘোষণা করেছেন। এছাড়া গোলাম মাওলা নামে এক স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। রংপুরের দুটি সংসদীয় আসনে ছয় প্রার্থীর মনোনয়নপত্র অবৈধ বলে ঘোষণা করেছেন। তারা হলেন খেলাফত মজলিসের প্রার্থী তৌহিদুর রহমান মণ্ডল এবং বাসেদের মার্ক্সবাদী আনোয়ার হোসেন বাবলু এবং স্বতন্ত্র প্রার্থী রীতা রহমান। এছাড়াও রংপুর ৪ আসনের জাতীয় পার্টির আনিসুর হাওলাদার প্রার্থিত্ব এবং প্রার্থী আব্দুস সালাম, স্বতন্ত্র প্রার্থীর জয়নুল আবেদিন সহ শাহ আলম, এটা কি বাশারের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছেন রিটার্নিং অফিসার। অনেক অনেক লোক এই বছর যা দেখতে পাচ্ছি, অন্যান্য বছরের তুলনায় অনেক লোক, অনেক লোক বাদ পড়ে গেছে। এগুলো কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং তারা সময় পাবেন, তারা সময় পাবেন, তারা মামলা আপিল বিভাগে মামলা করবেন, মামলা করার পরে এটা ৯ তারিখ পর্যন্ত মামলা নিবেন, আবার ১০ তারিখ থেকে ১৮ তারিখ পর্যন্ত তারা কি করবেন, এই মামলাগুলোর রায় প্রতিস্থাপন করা হবে। যারা পাবেন পাবেন, যারা পাবেন না পাবেন না, ২০ তারিখ থেকে এগুলো সব স্টপ করা হবে। এগুলো আমি আবার আপনাদেরকে বলে দেব। গাইবান্ধা ১ আসনে পাঁচজন এবং গাইবান্ধা ২ আসনে তিনজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। এর মধ্যে রয়েছে জামাত ইসলামের প্রার্থী মাজেদুর রহমান, জাতীয় পার্টির মাহফুজুর রহমান সরকার, ইসলামী আন্দোলনের এই রমজান আলী, একই সঙ্গে স্বতন্ত্র প্রার্থী সালমা আক্তার ও মোস্তফা মহসিনের মনোনয়নপত্র বাতিল করেছেন গাইবান্ধা। তারপর গাইবান্ধা ২ আসনে কমিউনিস্ট পার্টির মিহির কুমার ঘোষ ও ইসলামী আন্দোলনের মোহাম্মদ আব্দুল মাজেদ এবং খেলাফত মজলিসে AKM গোলাম আজমের মনোনয়নপত্র বাতিল করেছেন রিটার্নিং অফিসার। তারপর পটুয়াখালী ১ আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন মঞ্জু, পটুয়াখালী ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান বাবু এবং একই আসনের স্বতন্ত্র প্রার্থী SM Fazlur Rahman এর মনোনয়নপত্র বাতিল করে দিয়েছেন রিটার্নিং অফিসার। বাতিল আর বাতিল, বাতিল আর বাতিল, আশ্চর্য। তারপর আপনারা আরো শুনুন, পাবনা ১ সাথিয়া বেড়ার একাংশ, এই আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে, এই আসনে জানায় মানে মনোনয়ন বাছাই শেষে ২ স্বতন্ত্র প্রার্থী মনোনয়ন বাতিল করা হয়েছে, বাতিল করে দিয়েছেন রিটার্নিং অফিসার। তারা হলেন সাথিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক খায়রুন নাহার খানম মিরু এবং কেন্দ্রীয় তাঁতি দলের সহসভাপতি ইউনুস আলী। এখন আসেন ভোলা। ভোলা ২ বুরহানুদ্দিন ও দৌলত খান আসনে ২ স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। দুইজনেরই বাতিল হয়ে গেছে। তারা হলেন মোহাম্মদ মহিবুল্লাহ খোকন এবং তাসলিমা বেগম। এখন আসুন নাটোর। এখন নাটোর জেলার ৪টি আসনে মোট ৭ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং অফিসার। এর মধ্যে নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনে ১৩ জন প্রার্থীর মধ্যে ৩ জনের মনোনয়নপত্র বাতিল হয়। এর মধ্যে হলেন আজাবুল হক খেলাফত মজলিস, সেন্টু আলী গণসংহতি আন্দোলন, মোহাম্মদ বাবু হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরসাইকেল দল। নাটোর ২ নাটোর সদর নলডাঙ্গা আসনে ৮ জন প্রার্থীর মধ্যে মনোনয়ন বাতিল হয়েছে GM Mubin MPP এবং ডক্টর মোহাম্মদ নুরুন্নবী মৃধার স্বতন্ত্র। নাটোর ৩ সিংড়া আসনে ৯ জন প্রার্থীর মধ্যে দেলোয়ার হোসেন স্বতন্ত্র ও ফাতেমা জামানের এমপি মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বাতিল করে দিয়েছে। এখন আরো আসুন কুড়িগ্রাম। কুড়িগ্রাম ৩ জনের মনোনয়নপত্র বাতিল করেছেন। বগুড়া ১ আসনে ২ জন, বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা এই আসনের মধ্যে ২ জন, বগুড়া ২ হবিগঞ্জ আসনে ৪ এবং বগুড়া ৩ আদমদিঘি দুপচাচিয়া আসনে একজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনে স্বতন্ত্র প্রার্থী শাহজাদি আলম লিপি এবং ইসলামী আন্দোলনের প্রার্থী ABM Mostafa Kamal পাশার মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বাতিল করে দিয়েছেন। তারপর আসুন বগুড়া ২ শিবগঞ্জ।
আসনের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও জাতীয় পার্টি মাহমুদ, দেখেন অনেক, শুধু একজন এরকম নয়, অনেক অনেক। মাহমুদুর রহমান মান্না একজন প্রখ্যাত রাজনীতিবিদ, যে কোনো কারণেই হোক ছিটকে পড়ে গেছে। বগুড়া 2 শিবগঞ্জ নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও জাতীয় পার্টির বগুড়া জেলার সভাপতি শরীফুল ইসলাম জিন্না। গণ অধিকার পরিষদের সেলিম সরকার, স্বতন্ত্র প্রার্থী রেজাউল করিম তালুকদারের মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বাতিল বলে ঘোষণা করেছেন। বগুড়া 3 আদমদিঘি দুপচাচিয়া আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী মোহাম্মদ শাহজাহান আলী তালুকদারের মনোনয়নপত্র বাতিল করেছেন। নীলফামারী 1 ও 2 আসনে 3 স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্র বাতিল বলে ঘোষণা করেছেন। তারা হলেন নীলফামারী 1 আসনে স্বতন্ত্র প্রার্থী রফিকুল ইসলাম, নীলফামারী 2 সদর আসনে স্বতন্ত্র প্রার্থী আবুল হাসনাত এবং মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল ও মিনহাজুল ইসলাম মিনহাজ, তাদের নমিনেশন বাতিল করেছেন। এছাড়া বাতিল হওয়াদের মধ্যে আমরা যদি লক্ষ্য করে দেখি, তার মধ্যে রয়েছে নীলফামারী 3 জলঢাকা আসনে রোহান চৌধুরী, জাতীয় পার্টি আমজাদ হোসেন সরকার, ইসলামী আন্দোলন বাংলাদেশ। নীলফামারী 4 সৈয়দপুর কিশোরগঞ্জ আসনে রিয়াদ আরফান সরকার রানা স্বতন্ত্র পার্টি এবং মাহমুদুর এবং মামুনুর রশিদ মামুন স্বতন্ত্র, শাহরিয়া ফেরদৌস স্বতন্ত্র, জুবাইর রহমান তিনি হলেন স্বতন্ত্র, তাদের নমিনেশন বাতিল করেছেন। এর মধ্যে দেখুন, যাদের নমিনেশন বাতিল হয়েছে তাদের জন্য সরকার যেই ঘোষণা করেছেন সেই ঘোষণাটাও কিন্তু আমাদেরকে আবার পুনরায় আমরা শুনে নিচ্ছি। সেই ঘোষণার যে তারিখ দিয়েছেন, সে যারা নাকি এই আবার পুনরায় আপিল করতে চাচ্ছেন তাদের জন্য 1 জানুয়ারি দেশে মনোনয়নপত্র যাচাই বাছাই করেছেন, যাদেরকে বাতিল করেছেন আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। নির্বাচনের তফসিল অনুযায়ী রিটার্নিং অফিসার প্রার্থীদের যে মনোনয়নপত্র যাচাই বাছাই করে যাদের নাম যেই জায়গা থেকে এসেছে তাদের জন্য একটা সুযোগ রয়েছে। আগামী রবিবার রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে তারা আপিল করতে পারবেন। যে আজকে রবিবার, আজকে যে সংবাদটা প্রকাশ হলো, আজকে তারা কি করতে পারবেন? আজকে তারা সেই সংবাদটা কি করতে পারবেন? আজকে তারা এর বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন। এই আপিল দায়ের সময় সুযোগ থাকবে, রিটার্নিং অফিসারের বিরুদ্ধে আপিল দায়ের সময় সুযোগ থাকবে 5 থেকে 6 জানুয়ারি। আবার শুনে নেবেন, এই আপিলটা যারা করবেন, যারা নাকি প্রার্থিত্ব বাতিল হয়েছে, তাদের প্রার্থিত্ব বাতিল হয়েছে, তারা আপিল করতে পারবেন 5ই জানুয়ারি থেকে 9ই জানুয়ারি পর্যন্ত। আপিল নিশ্চিত নিষ্পত্তি হবে। এই আপিল তারা দেখবে কে যেই যেই জায়গা থেকে যেই আপিল করেছে তার যে ভুল ত্রুটি ছিল সেগুলো সংশোধন করে যেই আপিলটা তারা দেখিয়েছে সেই আপিলের বিরুদ্ধে শুনানি হওয়ার পর নিষ্পত্তি হবে কখন? নিষ্পত্তি হবে জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 18ই জানুয়ারি পর্যন্ত।
জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 18 জানুয়ারি পর্যন্ত সেই আপিল বিভাগে তারা কি করতে পারবে? নিষ্পত্তি করতে পারবে। এখন বুঝে নেবেন, প্রার্থিত্ব যদি কোনো ব্যক্তি প্রত্যাহার করতে চায়, যদি স্বেচ্ছায় কোনো প্রার্থী তার প্রার্থিত্ব বাতিল করতে চায়, প্রত্যাহার করতে চায়, সেই প্রত্যাহারের সময় সুযোগ থাকবে 20শে জানুয়ারি, সেটা হলো শেষ তারিখ। 20শে জানুয়ারি সেটা হলো শেষ তারিখ। চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে। সেই আনুষ্ঠানিকভাবে যখন নির্বাচন কমিশন শুরু করবে, সেই শুরু করার সময় হলো 22শে জানুয়ারি। যে তফসিল ঘোষণা করেছেন, সেই তফসিলের কথা কিন্তু আমি বলছি। নির্বাচন কমিশন যেই কথা আমাদেরকে আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি, আমরা কিন্তু সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এর মধ্যে যেই কথাগুলো আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু আজকে আমাদের বাংলাদেশ যে পত্রিকা, সেই পত্রিকা মানব আমাদের যে পত্রিকা, সেই পত্রিকার রেশ ধরে কিন্তু আমি বলছি। বাংলাদেশ প্রতিদিন আমাদের যে পত্রিকা, সেই পত্রিকার মধ্যে এই কথাগুলো সম্পূর্ণভাবে তুলে ধরছে। আপনারা প্রয়োজনে আজকের তারিখের যে পত্রিকা, সেই পত্রিকার মধ্যে দেখতে পারেন। তাহলে বুঝতে হবে, 5 থেকে 9 জানুয়ারির মধ্যে আপিল করতে পারবেন। এই আপিল শুনানি শেষ হবে, শেষ হওয়ার পর নিষ্পত্তি হবে 10 থেকে 18 জানুয়ারি পর্যন্ত। তারপর এবং প্রার্থী প্রত্যাহার, কেউ যদি প্রত্যাহার করতে চান, এ প্রত্যাহার করতে পারবেন 20শে জানুয়ারি পর্যন্ত। তাহলে আপনারা যদি আপিল করতে চান, 5 থেকে 9 জানুয়ারির ভিতরে আপিল করতে পারবেন। তারপরে যারা নাকি বাদ পড়ছেন, যাদেরকে রিটার্নিং অফিসার বাতিল বলে ঘোষণা করেছেন যে কোনো কারণে, সেটার বিরুদ্ধে আপনারা যদি রিট করতে চান, সেটার আপিল দায়ের করবে, সময় থাকবে 5 থেকে 9 তারিখে জানুয়ারি পর্যন্ত। আপিল নিষ্পত্তি হবে 10 থেকে 18 জানুয়ারি পর্যন্ত। এবং পার্টি যদি কেউ প্রত্যাহার করতে চান, যার নমিনেশন, আজ আমি নির্বাচন করব না, এই ধরনের কিছু প্রত্যাহার করতে চান, তো সেই ক্ষেত্রে 20শে জানুয়ারি পর্যন্ত আপনাদের জন্য দেওয়া থাকবে। চূড়ান্ত প্রার্থীর তালিকা এবং প্রতীক বরাদ্দ, চূড়ান্ত প্রার্থী তালিকা এবং প্রতীক বরাদ্দ আনুষ্ঠানিকভাবে নির্বাচন প্রচার শুরু হবে 22শে জানুয়ারি থেকে, 22শে জানুয়ারি থেকে। এবং এই প্রচার প্রচারণা থাকবে কতদিন? প্রচার চালানো যাবে 10ই ফেব্রুয়ারি সকাল 7টা 30 মিনিট পর্যন্ত। 10ই জানুয়ারি সকাল 7টা 30 মিনিট পর্যন্ত আপনারা নির্বাচনের কাজ, আপনারা কোনো বাধা বিঘ্নি সব কিছুকে এড়িয়ে আপনারা আপনাদের কার্যক্রম চালাতে পারবেন। কিন্তু সাবধান, সুষ্ঠু নির্বাচনে আমরা যেরকম অঙ্গীকারবদ্ধ, দেশ যেরকম অঙ্গীকারবদ্ধ, এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের সুষ্ঠু একজন প্রার্থী বাছাই করব, এটা আমাদেরও একটা অঙ্গীকার। অতএব কোনো বানচালের মাধ্যমে নয়। দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ আমি দেখি না। বাংলাদেশ আইন সংস্থা বিভাগকে আমি ধন্যবাদ জানাই এবং যারাই কর্মকর্তা আছেন দায়িত্বপ্রাপ্ত, বিশেষ করে সরকার প্রধান যিনি আছেন, গভীরভাবে পর্যবেক্ষণ করে আমাদেরকে সুষ্ঠু, সুন্দর, স্বাবলম্বী একটি নির্বাচন আপনি আমাদেরকে উপহার দিবেন। তাহলে কি হলো? তাহলে প্রচার প্রচারণা কত তারিখ পর্যন্ত থাকবে? প্রচার প্রচারণার তারিখ থাকবে 10ই ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। এরপরে হলো প্রচার প্রচারণা টোটাল টোটাল বন্ধ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে প্রার্থী হবেন 300 আসনের মধ্যে প্রার্থী হবেন 2569 জন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আজকে এই বছর যে প্রার্থিত্ব, সেই প্রার্থী এই 300 আসনের জন্য যারা মাঠের মধ্যে লড়াই করবেন, এই লড়াই মাঠে ত্যাগী যে নেতাগুলো আছে, সেই ত্যাগী নেতাগুলো মাঠে লড়াই করবেন, তাদের সংখ্যা হলো 2569 জন মনোনয়নপত্র দাখিল করেছেন এবং তারা এই চূড়ান্ত মনোনয়নপত্র আপনাদেরকে এই 22 তারিখের ভিতরে, এই 20 তারিখের ভিতরেই প্রতীক সহকারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আগামী 22 তারিখ, 22শে জানুয়ারি প্রতীক বরাদ্দ হবে এবং নির্বাচনের প্রচার প্রচারণা আপনারা যার যার জায়গা থেকে শুরু করবেন। ততক্ষণ পর্যন্ত আজকের এই ছিল আপডেট। আমি A to Z পর্যন্ত বাংলাদেশের কোন কোন জেলা থেকে, কোন কোন আসন থেকে, কোন কোন উপজেলা থেকে কে কে বাতিল করেছেন, আমি সবার লিস্ট আপনাদেরকে বলে দিলাম। আপনারা ভিডিওটা দেখতে পাইলে আপনারা বসে দিবেন এবং আপিলে কে কে আসবে সেই কথাটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই লাইভে আপনারা যুক্ত থাকবেন, এই দাওয়াতি মিশন, ইসলামিক মিশন এই চ্যানেলের মধ্যে যুক্ত থাকবেন। এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে সেই খবরগুলো পৌঁছিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এটাই ইসলামের প্রচার এবং প্রচারণা করি, ইসলামের খাতিরে, দ্বীনের খাতিরে, কোরআন এবং হাদিসের খাতিরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো কিছু যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং কমেন্টের মাধ্যমে আপনারাও জানিয়ে দিবেন আপনাদের কি চাহিদা। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা মতন সেই সমস্ত কিছু প্রচার করার জন্য। আপনাদের চ্যানেল আপনাদের জন্য উন্মুক্ত, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হেফাজত করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।